আজকে সাপ্তাহিক ছুটি, এই সুযোগে সংসারের সব কাজ আনাবিয়ার পাপাকে দিয়ে করিয়ে নিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আমরা হচ্ছে একদম সকালেই বের হয়েছি আজকে। আজকে অনেকগুলো কাজ কমপ্লিট করব, তো সকালে হচ্ছে জাস্ট নাস্তাটা খেয়ে বের হলাম। আর বের হয়ে একদম ফার্স্টে চলে আসলাম বেস্ট বাইতে, কারণ বেস্ট বাইতে অনেক দিন থেকে আসবো বাট আসতেই পারছি না। আমাদের ফিল্টারে কিটটা চেঞ্জ করতে হবে, ওইটা শেষ হয়ে গেছে, যার কারণে বেস্ট বাইতে আসা। তো এখানে হচ্ছে ফিল্টারের কিটটা ছিল না দুর্ভাগ্যবশত, তারপর আমরা অন্য একটা শোরুমে গিয়েছি বেস্ট বাই, দেন ওখানে অর্ডার দিয়ে বাসায় চলে যাব, যেন হচ্ছে পরবর্তীতে বিকেলবেলা এসে আমাদেরকে এটা সেট করে দেয়। তো যাওয়ার আগে হচ্ছে এখানে একটু চিকেন বল খেয়ে নিচ্ছি চিপিতে, আর কিছুই খাবো না, কারণ এত সকালে আসলে তেমন কিছুই ভালো লাগে না। তো এরপর জাস্ট চিকেন বলটা খেয়ে নিলাম। এটা ছিল দক্ষিণ বনশ্রীতে চিপিটা। হাজব্যান্ডটা যেহেতু সময় পায় না, একদিনই সময় পায়, ও একদিনে হচ্ছে সংসারে যে কাজগুলো জমা থাকে বাহিরের ওইগুলো করিয়ে নিতে হয়। অনেক দিন থেকে আমার ফিল্টারে কিটটা সমস্যা করতেছে, যার কারণে এখন আজকে সিরিয়াসলি করতেই হবে। এরপর হচ্ছে আমরা চলে আসলাম একটু জুস খাওয়ার জন্য। এই জুসটা খেয়ে বাসায় ব্যাক করব। এটা আমাদের বাসার পাশেই, আর এটাতে আমরা সবসময় খাই। এখানে লেবুর জুস নিয়েছি আর হচ্ছে আনারসের জুস নিয়েছি, দেন খেয়ে নিলাম। নিয়ে হচ্ছে আমি এখান থেকে একটু চিকেন চাপ পার্সেল করে বাসায় নিয়ে যেয়ে খাবো, ব্যাস আর কিছুই হবে না আজকে। এর মধ্যে এই ক্লিপটি ছিল দুপুরের, আমরা অনেক ঘোরাফেরা করেছি, একটু আর একটু কেনাকাটা ছিল, তো সব মিলে দুপুরবেলা আজকে চিকেন চাপই খাবো। সাথে ছিল নান রুটি। নান রুটি দিয়ে হচ্ছে চিকেন, অনেক মজা। আসলে চিকেনের যে কোনো আইটেম অনেক টেস্টি হয়, সেটা যেভাবে বানান না কেন, চিকেন ফ্রাই হোক, চিকেন চাপ হোক, যে কোনো কিছু, চিকেনের অনেক আইটেম করা যায়। তো এরপর হচ্ছে আমি এখানে আসার সময় চিপসও নিয়ে আসলাম। এখন এই চিপসটা কীভাবে মিস করি, এই সুন্দর ওয়েদারে চিপসটা খেয়ে নিচ্ছি। এর মধ্যে এই চিপস খেতে খেতে চলে আসলো ফিল্টার ঠিক করার জন্য বেস্ট বাই থেকে। দেন ওনাদেরকে 100 টাকা দিলে হচ্ছে ওরা বাসায় এসে সার্ভিসটা দিয়ে যায়। আর সেটা লোকেশান যদি আরেকটু দূরে হয় তখন আরেকটু বেশি লাগতে পারে। তো ফিল্টারের কিটগুলো আপডেট হয়েছে, যার কারণে একটু টাইম লেগেছে এটা ঠিক করতে। দেন পানি, আসলে ফিল্টারের পানি একটু নিশ্চিন্তে খাওয়া যায়, ঢাকা শহরে পানি ফুটিয়ে খাওয়া তো অনেক কষ্ট, এত কষ্ট করতে আসলে ভালো লাগে না, সব কিছু সহজ চাই। আর এর মধ্যে আমি বাসায় ফুচকা বানিয়েছি, এটা ছিল রাতের ক্লিপ। আজকে যেহেতু বাইরে গিয়েছি কোনো ফুচকা খাইনি, আমি এখন বেশিরভাগ বাসায় বানাই ফুচকাটা। তো বাসায় ফুচকা বানিয়ে নিলাম, দেন বানিয়ে আমি খেয়ে নিচ্ছি। সাথে আনাবিয়ার পাপাও খেয়েছে, অনেক ঝাল ছিল, ঝাল ঝাল ফুচকা খেয়ে একদম ঝাল লেগে গেল। আর বাসায় বানালে ইচ্ছা মতো ফুচকা খাওয়া যায়, আনলিমিটেড, কোনো হিসাব থাকে না। বাইরে তো 8টা 10টা বেশি খাওয়া যায় না। আর এরপর ঝাল খেয়ে অনেক বেশি ঝাল লেগেছে, আইসক্রিমটা খেয়ে নিলাম। সারাদিন মন শুধু খাই খাই করে, আর সেটাই চালাই যাই, শুধু খেতে থাকি, যতদিন বাঁচবো খেয়ে পরে বাঁচবো, কারণ জীবনের কোনো ভরসা নাই। যতদিন বাঁচবো এই লাইফটাকে এনজয় করব, মন যা চায় তাই খাবো। আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।